আমার উপস্থিতির স্থায়িত্ব নির্ভর করে আমার প্রতি করা তোমার ব্যবহারের ওপর আমার তোমার প্রতি থাকা অসীম ভালোবাসা ছাই হয়ে যেতে পারে তোমারই জ্বালানো অবহেলার আগুনে পুড়তে পুড়তে আমার অভিযোগ আমার অভিমানের প্রতি যদি তোমার বিন্দুমাত্র মনোযোগ না দেওয়ার থাকে তবে তোমার অনন্ত ভাড়ার আমার কাছে শূন্য একটু গুরুত্ব পাওয়ার জন্যও যদি আমায় হাত পাততে হয় বারবার তবে সে গুরুত্ব একদিন আমার কাছে অর্থহীন হয়ে যাবে প্রতিবার যদি দেখি দুয়ার বন্ধ তবে একটা সময়ের পর সে দরজায় আর করানারতে ইচ্ছে করবে না আমার এবং এরকমভাবেই একদিন আমি উঠে যাব তোমার বৃত্ত ছেড়ে বহুদূর চলে যাব সেদিন তুমি শুধু জেনো আমি থাকতেই এসেছিলাম কিন্তু তুমি রাখতে পারো নি আমি স্থায়ী হতে চেয়েছিলাম কিন্তু সব কিছু নিয়ে নয়